হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Solve Math with Wadud YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অনুশীলনী 6-এর ক, যেটা আমরা করছিলাম গত পর্বে, আমরা 1 এবং 2 শিখেছি, আজকে আমরা 3 নম্বরটা করব। দেখো 3 নম্বরে ভগ্নাংশের কিভাবে যোগ বিয়োগ করতে হয় এই বিষয়গুলো দেখানো হয়েছে এবং এইটা আমরা পূর্ণাঙ্গ একটা ক্লাসের মাধ্যমে শেখার ট্রাই করব। চলো আমরা এটা শুরু করে দিই। তো 3-এর 1 নম্বরটা যে ভগ্নাংশ দেওয়া আছে, একটা হচ্ছে 4/6 বা 6-এর 4 অংশ একটা ভগ্নাংশ এবং 3-এর 6 অংশ একটা ভগ্নাংশ, 6-এর 3 অংশ। এই দুটা কি করতে বলছে? যোগ করতে বলছে। যখন দেখবা, আমরা জানি ভগ্নাংশের উপরের অংশটাকে লব বলি আমরা, নিচের অংশটাকে হর বলি। এটা লব এবং এটা হর। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা ভগ্নাংশেরই লব, দুইটা ভগ্নাংশের হর একই, লব আলাদা। এটার 4, এটার 3, কিন্তু এটার 6, এটারও 6, মানে কি এটার হর দুটা একই। যখন হর দুটো একই হবে এরকম ভগ্নাংশকে আমরা বলবো সমহর বিশিষ্ট ভগ্নাংশ। কি ভগ্নাংশ বলবো? সমহর। সম মানে সমান, হর মানে নিচে যেটা থাকে সেটাকে হর বলে। যখন দুইটা সমান হয় তখন আমরা বলি সমহর। তাহলে এটা আমরা কিভাবে যোগ করব? দেখো আমরা এখানে ইকুয়াল দিব, দিয়ে একটা টান দিব। এইখানে ভগ্নাংশ করার নিয়ম হচ্ছে হরগুলো যখন যতগুলো ভগ্নাংশ করবা, যোগ বিয়োগ করো যেটাই করো, এর হর যেটা থাকবে এই হরগুলো লসাগু করতে হয়। হরগুলো লসাগু কিভাবে করতে হয় এটা আমরা অনুশীলনী 5-এ শিখে আসছি। যদি তোমরা ক্লাসগুলো করে না থাকো সেখানে অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে ক্লাসগুলো করে নিতে পারো। কিভাবে ইউক্লিডের পদ্ধতিতে লসাগু করতে হয় সেটা শিখেছি এবং এইখানেও আমরা এটা দেখব। তাহলে নিয়মটা কি? এখানে হর 6, এই ভগ্নাংশটা হর 6, তাহলে তুমি এভাবে 6 আর এখানে 6 লিখে নিবা। নেওয়ার পরে কি করে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু করি, যেটা আমরা গত অনুশ্রেণীতেই করে ফেলছি, গত পর্বগুলোতে, যেটা 5 অনুশ্রেণী ছিল। তা আমরা দেখি যে এখানে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে হয়, তো দুটাই দূর সংখ্যা 2 দ্বারা ভাগ যাবে। তাহলে 2 দ্বারা ভাগ করলে কি হচ্ছে? 3 দুগুণ 6, তিনবার যাচ্ছে, এটাও তিনবার যাচ্ছে, তাহলে আবার 3 দ্বারা যাচ্ছে, তাহলে 3 একে 3, 3 একে 3। এখন চারিদিকে গুণ করে দিব, একের সাথে 1 গুণ করলে 1, একের সাথে 3 করলে 3, 3 দিয়ে 2কে গুণ করলে 3 দুগুণ 6। তাহলে আমাদের লসাগু যেটা হবে, গুণ করে যেটা পাবো সেটাই আমাদের লসাগু। তাহলে লসাগু কত পেলাম? 6 পেলাম। এখন তোমাদের একটা টেকনিক শেখাই দিই। যখনই দেখবা দুইটা ভগ্নাংশের হর একই রকম, তাহলে যে কোনো একটা নিয়ে নিবা, সেটাই হবে তাদের লসাগু। আমরা ক্যালকুলেশন করে দেখছি কি লসাগু 6 আসছে, বুঝতে পারছো? তাহলে যখন দেখবা দুইটা ভগ্নাংশের কি হর একই, তখন যে কোনো একটা নিয়ে নিলেই হয়ে যাবে। কিন্তু দুইটা ভগ্নাংশ হর যদি দুইটা আলাদা আলাদা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এভাবে লসাগু করে বের করতে হবে। এখন যেহেতু 6 আর 6 এক হয়ে গেছে, তাহলে নিয়মটা হচ্ছে এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয়। তো তুমি হর দ্বারা লসাগুকে ভাগ করে ভাগফলের সাথে লব গুণ করতে হয়। যেহেতু এখানে 6 এবং এখানেও 6, তাহলে 6 দ্বারা 6কে ভাগ করলে কি হবে? 6কে 6 একবার যাবে, ভাগফল হচ্ছে 1। এই 1 দ্বারা লসাগুকে গুণ করলে, লবকে গুণ করলে 4 একে 4, এটাই চলে আসবে। প্লাস এখানে যোগ আছে, আমরা যোগ দিয়ে দিব। এরপরে খেয়াল করে এখানে কত আছে 3/6, তাহলে এই হর দ্বারা লসাগুকে ভাগ করো, 6 দ্বারা 6কে ভাগ করলে কত হবে? 1 হবে, 1 দ্বারা 3কে গুণ করলে 3ই হবে। That means যদি দুইটারই হর একই হয় তাহলে লসাগু একটা আসবে এবং উপরের দুইটা যোগ হয়ে যাবে। দেখো এখানে 4ও চলে আসছে, এখানে 3 চলে আসছে, তাহলেই হয়ে যাবে। তাহলে আমাদের কত হচ্ছে 4 আর 3 কত 7, আর নিচে হচ্ছে আমাদের কত 6। তাহলে এখানে উত্তর কত আসলো আমাদের 6-এর 7 অংশ। তারপরে তুমি বলতে পারো 7/6। তো আমরা তো এটা আমাদের কি আসছে বলো, এখানকার আমাদের দেখতে পাচ্ছি লবটা বড় হরটা ছোট, তার মানে এটাকে বলি আমরা অপ্রকৃত ভগ্নাংশ। আমাদের বেসিক ক্লাসে শিখে এসেছি এর আগের পর্বগুলোতে। তাহলে এটা যদি অপ্রকৃত হয় তাহলে অপ্রকৃত আমরা লিখতে পারি না বা লিখে অ্যান্সার লেখা যায় না, এটাকে আমরা কি করব? মিশ্র ভগ্নাংশ করব। তাহলে মিশ্র ভগ্নাংশ কিভাবে করব? এই 6কে 7 দ্বারা ভাগ করলেই মিশ্র ভগ্নাংশ হয়ে যাবে। দেখো এখানে দেখাই যদি আমরা, তাহলে যে আমরা এই 7কে 6 দ্বারা ভাগ করব, উপরটা কি নিচেরটা দ্বারা ভাগ, তাহলে 6কে 6 একবার যাবে, 6কে 6, এখানে ভাগশেষ থাকতেছে আমাদের কত 1। তাহলে এই এখানে টান দিই, দিয়ে এই যে আমাদের ভাগশেষটা আমরা উপরে লিখি আর যে ভাজকটা থাকে এটা নিচে লিখি, মানে 1.6-এর 1 অংশ। তাহলে এইটাই হয়ে গেল কি আমাদের মিশ্র ভগ্নাংশ প্রকাশ করে ফেললাম আমরা, এবং এটাই হচ্ছে আমাদের উত্তর। যখনই অপ্রকৃত আসবে এভাবে মিশ্র করতে হবে, ভাগ করে, যেটা শিখালাম তোমাদেরকে, এটা বেসিক পর্ব শিখিয়েছি। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এইভাবে আমরা খুবই সহজে যোগগুলো করতে পারবো। চলো আমরা আরও কয়েকটা প্র্যাকটিস করি, তাহলে তোমাদের জন্য আরও অনেক বেশি সুবিধা হবে বুঝতে। আমাদের 2 নম্বরটা কি দেওয়া আছে দেখো, 2 নম্বরটা দিয়ে রাখছে 1.3-এর 2 অংশ, এর সাথে যোগ দিয়ে রাখছে 2.3-এর 2 অংশ। তাহলে এখানে দেখো মিশ্র ভগ্নাংশ, এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটা একটা মিশ্র ভগ্নাংশ, কারণ এটা পূর্ণ সংখ্যা এবং এটা একটা প্রকৃত ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা, এটা প্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা কি বলি? মিশ্র ভগ্নাংশ বলি। তাহলে এই যে মিশ্র ভগ্নাংশ দুইটা যোগ করতে বলছে, আমাদের সব সময় মাথায় রাখতে হবে কখনো আমরা মিশ্র ভগ্নাংশ যোগ করতে পারবো না। তাহলে এটাকে কি করতে হবে? অপ্রকৃত বানাইতে হবে। কিভাবে? আমি জানি এই মিশ্র থাকলে এই পূর্ণ সংখ্যার সাথে হরেরটা গুণ হয়, মানে একের সাথে 3 গুণ হবে, একের সাথে 3 গুণ হবে, এই গুণফলের সাথে উপরের লব যোগ হবে। তাহলে একের সাথে 3 গুণ করো, 3 একে 3 আর 2 যোগ করো, তাহলে কত হচ্ছে 5, এবং 5টা লবে লিখবো আর 3-এ যে হর ছিল 3টাই রেখে দিব, যোগ এখানেও করবো, এটার সাথে এটা গুণ, 3 দুগুণ 6 আর 2 যোগ করো, 6 আর 2 কত 8, আর নিচে থাকতেছে কত 3। তা আমরা আগেই দেখে আসলাম দুইটার হর যদি একই রকম থাকে তো লসাগু করলে কি হচ্ছে 3ই আসবে, 3 আর 3 লসাগু করে দেখো 3ই আসবে, এবং এইখানেও হর এখানে হর একই এবং লসাগু যেহেতু একই আসছে এই জন্য উপরে দুইটা যোগ করে দিলেই আমাদের ভগ্নাংশের যোগটা হয়ে যাবে 5 যোগ 8। ঠিক আছে, কিভাবে হচ্ছে তোমাদেরকে বুঝাইলাম, 3 দ্বারা এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয়, যেহেতু 3 এখানেও 3, 3 দ্বারা 3কে ভাগ করলে কত হবে একবার যাবে, ভাগফল 1, 1 দ্বারা উপলবকে গুণ করলে 5ই আসবে। এই জন্য আমরা যদি দুইটারই হর একই রকম হয়, যেটাকে আমরা সমহর বলতেছি, তখন আমরা উপরে দুটা যোগ করে দিব। তাহলে এখানে কত আসলো আমাদের দেখো, 5 আর 8 যোগ করো, 8 5 13, আর এখানে আসতেছে কত? 3। এখন এটা অপ্রকৃত, এটাতে এভাবে অ্যান্সার লিখতে পারবো না আমরা, এটাকে অ্যান্সারের সময় কি করতে হবে? এরকম মিশ্র বানাইতে হবে। তাহলে 3 দ্বারা 13কে ভাগ করো, তাহলে কয়বার যাবে? এইভাবে টেকনিকটা শিখো, তোমরা ভাগ না করে বের করতে দেখাইতে পারবা। 3 4 12, তাহলে 3 দ্বারা 13-এর ভিতর কতবার গেছে? 4 বার গেছে। 3 4 12 হয়েছে, তাহলে 4 বার গেছে, এই 3টা নিচে থাকবে, আর ভাগশেষ 12 থেকে 13 থেকে 12 বিয়োগ করলে কত হবে? 1। এই যে 1 চলে আসলো। মানে যদি একটু তোমাদের দেখাই এখানে যে 3 দ্বারা 13কে যদি ভাগ করো তাহলে 4 বার যাবে, 3 4 12, এই যে একটা, এই একটা উপরে চলে যায় আর এটা 3 নিচে চলে আসতেছে। জাস্ট মাথা খাটাবা এইভাবে, 3 4 12 বার গেছে, তার মানে 4 বার গেছে, 4টা এখানে লিখবো, এবার টান দিব, এই 3টা নিচে লিখবো, আর 12 থেকে 13 থেকে 12 বাদ দিলে 1, এটা আমরা লবে লিখবো। এইভাবে আমরা এই ভগ্নাংশগুলো করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পারতেছো। অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত করো, আরও ইন ডিটেলস আমরা যোগের পরে বিয়োগটাও শিখবো, বিয়োগটা অনেক সহজ, কোনোটাই কঠিন হবে না। আশা করছি তোমরা 3 নাম্বারটা তোমরা পারবা। আমি 4 নাম্বারটা তোমাদেরকে করাবো এখন। দেখো 4 নাম্বারটা কি লেখা আছে, 4 নাম্বারটা আমাদের দেওয়া আছে 3/2 যোগ 1/4। তো তুমি 1 আর 2 করেই দিলাম, 3 নাম্বার তোমরা নিজেরা পারবা। 4 নাম্বারটা দেখো, এইখানে দেখো দুইটার লবও আলাদা হরও আলাদা। আগে যে দুইটা করলাম আমাদের হরগুলো কি ছিল? একই ছিল, একটাতে 6 6 ছিল, একটাতে 3 3 ছিল, কিন্তু এখানে 2 আর এটা 4। তো এই অঙ্কগুলো দুইভাবে করা যায়, একটা এগুলোকে হরগুলো একই রকম বানিয়ে আমরা আগের মতো করে করতে পারবো, আর একটা হচ্ছে আমরা এখান থেকে লসাগু বের করেও করতে পারবো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে লসাগু বের করে শেখাবো, ওইটা তোমাদের জন্য সহজ লাগবে, এবং পরেরটাও শেখাবো, কারণ আমরা 4 নম্বরে তিনটা ভগ্নাংশ যোগ করবো, সেখানে ওইটা খুব কাজে লাগবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি এখানে প্রথমত লসাগু বের করে ট্রাই করি, তাহলে 2 আর 4-এর লসাগু করবো, তাহলে আমরা এখানে করতে পারি, দেখো জায়গা আছে আমাদের, তাহলে এখানে লিখে ফেললাম 4 আর 2, আগে পরে যেটা ইচ্ছে লিখো। তাহলে লসাগু করলে কি হবে, এটা দুইবার যাবে, তাহলে দুইবার গেলে কত হবে? 2 একে 2, 2 দুগুণ 4, এটা হচ্ছে 2 একে 2। এই যে লসাগু হয়ে গেছে আমাদের। তাহলে লসাগু এখন এগুলো গুণ করবো, 2 দুগুণ 4, 4 একে 4, তাহলে লসাগু কত আসলো আমাদের? 4। তাহলে এখানে লিখতে পারবে 4। তাহলে এইভাবে ইউক্লিডের পদ্ধতি লসাগু করতে হবে, এবং লসাগু সব সময় হরের করতে হয়, ভগ্নাংশের হরের লসাগু করতে হয়। তাহলে আমাদের লসাগু আসছে 4। এখন কাজটা ভালো করে বুঝো, এই লসাগু যে 4 আসছে, এই 4কে এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। তাহলে হরে কত আছে এখানে? 2। 2 দ্বারা এই 4কে কি করব আমি? ভাগ করব। দেখো কিভাবে ভাগ করব, আমরা জাস্ট এই যে আমরা মুখে মুখেই করতে পারবো। এই 4কে কি করব? এই ভগ্নাংশের হর 2 দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে কত আসবে? 4 দুগুণ মানে 2 দ্বারা 4কে ভাগ করলে কত হবে? 2 হবে, ভাগফল 2 আসলো। এই ভাগফল 2 দ্বারা এই লবকে গুণ করবো, মানে কি 3 গুণ 2 করবো, তাহলে 3 দুগুণ কত হচ্ছে? 6। তাহলে এই 6টা আমরা এখানে লিখবো। আবার বলতেছি দেখো, এই 2 দ্বারা হর যেটা থাকবে, 2 থাক যে কোনো ভগ্নাংশ, সব ভগ্নাংশের একই নিয়ম, এই হর দ্বারা লসাগুকে ভাগ করো। তাহলে হরে আছে 2, 2 দ্বারা 4কে ভাগ করলে লসাগু সবসময় বড় হবে হরের চেয়ে, ঠিক আছে? তাহলে 2 দ্বারা এই লসাগু 4কে ভাগ করলে কত হবে? 2 দ্বারা 4কে ভাগ করলে 2 দুগুণ 4, দুইবার যাচ্ছে, তাহলে ভাগফল কত আসলো? 2। ওই ভাগফল দ্বারা লবকে গুণ করবো, তাহলে 2 দ্বারা 3কে গুণ করলে 3 দুগুণ 6। এবার যোগ থাকলে এখানে যোগ দিবা, বিয়োগ থাকলে বিয়োগ দিবা, একই নিয়ম। 4 দ্বারা 4কে ভাগ করলে কত হয়? আমরা জানি 4 দ্বারা 4কে ভাগ করলে 4 একে 4, একবার হয়, মানে এক ভাগফল হচ্ছে। এই এক দ্বারা উপরে লব 1 আছে, 1কে গুণ করলে 1 একে 1, তাহলে এটাই আমাদের উত্তর আসতেছে। তাহলে 6 আর 1 কত হচ্ছে আমাদের? 7/4। এখন এটা ভাগ করে দাও, 7কে 4 দ্বারা ভাগ করে দেখবা যে একবার যাচ্ছে, 7 1 4 1 4, আর ভাগশেষ থাকতেছে আমাদের 3, ভাগশেষটা আমরা উপরে লিখি, আর এই 4টা তো নিচেই থাকবে। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এটার আরেকটা পদ্ধতি হতে পারে এইটা, দেখো আমি যদি তোমাদের অথবা লিখে করাই, এটাও তোমাদের যেটা ভালো লাগে করতে পারো। এখানে আছে কত আমাদের? 3/2 যোগ 1/4। তো এটা যেহেতু সমহর নাই, মানে দুটার হর সমান নয়, তো তুমি দুটো হর সমান বানাইতে পারো কিভাবে? এই 4 দ্বারা এই 3কে গুণ করবা এবং 2কে গুণ করবা, মানে এটার হর দ্বারা এই ভগ্নাংশকে গুণ করবা। তাহলে দেখো গুণ করো, তাহলে 3 4 12, 4 দ্বারা এই হর দ্বারা এই ভগ্নাংশকে গুণ করবো, 3 4 12 এবং 4 দুগুণ 8 করে ফেললাম। এটা করা যায়, হ্যাঁ, প্লাস দিলা, তারপর এই 2 দ্বারা এটাকে গুণ করবা, তাহলে 2 1 2, এটা হলো 4 দুগুণ 8। তার মানে এর হর দ্বারা, একটার হর দ্বারা, একটা ভগ্নাংশের হর দ্বারা অপর ভগ্নাংশ লব এবং হরকে গুণ, এবং এই ভগ্নাংশের হর দ্বারা এই ভগ্নাংশের লব এবং হরকে গুণ। 4 দ্বারা ভাগ করে 3 4 12, 4 দুগুণ 8, এই 2 দ্বারা করছি 2 1 2, 4 দুগুণ 8। দেখো এখন দুইটারই কি হয়েছে, ভগ্নাংশ আমাদের কত আসছে? 8 আসছে। তাহলে এইভাবে যদি করতে চাও লসাগু কত হবে আমার এখানে? 8 হবে। আর যখনই দুইটা ভগ্নাংশের হর একই রকম হয় তাহলে লসাগু একটা হয়ে যায়, 8 হয়ে যায়, এবং তখন উপরে দুইটা যোগ হয়ে যায়, তাহলে কত হচ্ছে? 12/2। তাহলে এখানে কত পাচ্ছি আমরা? 14/8। এই দুটাকে কি করতে পারি আমরা? লঘিষ্ঠ করতে পারি, মানে দুইটাকে 2 দ্বারা ভাগ করা যায়। 2 দ্বারা ভাগ করলে কত হবে? এখানে 7, এখানে 2 দ্বারা ভাগ করলে 4, মানে কত? 7/4। আর এটাকে যদি আমরা পৌনঃপুনিক করি তাহলে দেখো 7/4 চলে আসছে। তোমাদের যেটা ইচ্ছে হবে সেটাই করো। আমি বলবো তোমাদের এটা কঠিন লাগলেও এটা করো, কারণ পরবর্তীতে এটা খুব কাজে দিবে। যদি ভিডিওটা বুঝতে সমস্যা হয়, ক্লাসগুলো অঙ্ক বুঝতে সমস্যা হলে ব্যাক করে করে পজ করে করে বারবার দেখবা, এবং আমি আগের ভিডিওগুলো আমি তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এরপরে খেয়াল করো 5 নাম্বারটা আমরা করব। দেখো 5 নাম্বারে কি লেখা আছে? 5 নাম্বারে লেখা আছে যে 1/3 বা 3-এর এক অংশ যোগ 4/5, 4/5, এটা বাই মানে ভাগ, অথবা বলতে পারো 5-এর 4 অংশ, এভাবে বলতে পারো, ঠিক আছে? তাহলে এখন খেয়াল করো, এটাকে আমরা তোমাদের দুইটা প্রসেসেই করতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু আমি প্রসেসে করাবো না, তোমাদের করালে তোমরা নিজেরাই একটু প্রবলেমে পড়বা, কারণ আমি তোমাদেরকে যে প্রসেসটা শেখাচ্ছি এটা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু আমি যেটা পরে দেখালাম এটা প্রত্যেক ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তিন অঙ্ক যখন থাকবে, তিনটার যোগ থাকবে, তখন এটা অনেক বড় লেন্দি প্রসেস হয়ে যাবে। তোমরা এটাই শিখো, এটা তোমাদের সব সময় কাজে দিবে। তাহলে এখানে 3 আর 5 দুটার কি করব আমরা? লসাগু করব। যদি 3 আর 5-এর লসাগু করে দেখো, আমাদের এখানে 3 আর 5, এটার হর হলো 3, এটার হর হলো কত? 5। তাহলে 3 আর 5-এর লসাগু করলে কত হবে? দুটাই মৌলিক সংখ্যা, 3 দ্বারা যায় এটাকে যায়, কিন্তু এটাকে যায় না। আমরা ইউক্লিডের পদ্ধতি লসাগুটা শিখছি, এই জন্য বেশি দেখাচ্ছি না। এটাকে কিচ্ছু দ্বারা যাবে না, যখন যাবে না তখন এই দুটা গুণ করে দিতে হয়। তাহলে 3 5 কত হয়? 15। তাহলে আমাদের লসাগু হবে 15। এটা হচ্ছে আমাদের লসাগু। এখন কি বললাম আমি আগের অঙ্কে শিখালাম কি, এই লসাগুকে এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করবো। তাহলে এই ভগ্নাংশের হর কত? 3। 3 দ্বারা 15কে ভাগ করবো। তাহলে 3 দ্বারা 15কে ভাগ করলে কত হবে? 3-এর ঘর নামাতে পড়ো, দেখবো 3 5 15, তাহলে ভাগফল আসতেছে 5। 3 দ্বারা 15কে ভাগ করলে ভাগফল কত? 5। এই 5 দ্বারা লবকে গুণ করবো 1কে, লবে কত আছে? 1, তাহলে 5 1কে 5 যোগ এই 5 দ্বারা 15কে ভাগ করো, 5 দ্বারা 15কে ভাগ করলে 3 5 15, মানে 3 আসতেছে ভাগফল, এবং 3 দ্বারা আমি 4কে কি করবো? লবকে গুণ করবো, ভাগফল দ্বারা লবকে গুণ, তাহলে 3 4 কত হচ্ছে? 12। খুবই ইজি প্রসেস, একটু মনোযোগ দাও তোমরা। তাহলে এখানে কত আসতেছে? 12 আর 12 আর 5 যোগ করলে হচ্ছে 17, আর নিচে আসতেছে কত? 15। তাহলে এটা যদি তুমি ইয়ে করো, যেহেতু কাট লস লঘিষ্ঠ হবে না, তাহলে এটা হবে এক এক একবার যাবে, 1 হবে, এরপর টান দিলে হবে উপর হবে 2, নিচে হবে 15। তাহলে 1 পূর্ণ দুইয়ের 15 2 অংশ, এটা হবে আমাদের কি এখানকার অ্যান্সার। তাহলে এইভাবে তুমি সব অঙ্কগুলো করতে পারবা, যত অঙ্ক আছে সবগুলো করতে পারবা। আমরা যদি আরও কিছু ম্যাথ দেখবো যেন তোমাদের কোথাও না আটকাওয়ার, ঠিক আছে? এবার দেখো 6 নাম্বারটা কি লেখা আছে? 6 নাম্বার লেখা আছে যে 1 পূর্ণ 3-এর 1 অংশ, তার সাথে যোগ হচ্ছে 1-এর 6। তাহলে এখানে খেয়াল করো এইটা মিশ্র ভগ্নাংশ আর এইটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। তা আমাদের সবসময় মনে রাখতে হবে মিশ্র ভগ্নাংশ আমরা যোগ করতে পারবো না, অপ্রকৃত এবং প্রকৃত দুটাই যোগ করতে পারবো। তাহলে মিশ্রকে আগে অপ্রকৃত বানাবো, তাহলে কীভাবে করতে হয়? এটার সাথে এটা গুণ করবো, 3 একে 3, 3-এর সাথে 1 যোগ করলে কত হবে? 4/3 যোগ এখানে কত হচ্ছে 1/6। আমাদের কাজ কি এখন? হর 3 আর 6, 3 আর 6 কি করতে পারি আমরা? লসাগু করতে পারি। তাহলে দেখো 3 আর 6 লসাগু করবো, 3 আর 6 লসাগু করলে কত হচ্ছে? এখানে 3 দ্বারা ভাগ করা যাবে, তাহলে 3 একে 3, 3 দুগুণ 6, দুটাকেই ভাগ যাওয়া লাগবে, এমন সংখ্যা দ্বারা ভাগ করতে হয় আমাদেরকে। এখন দেখো এখানে 1 চলে আসছে, 4 ভাগ যাবে না, তাহলে 2 একে 2, 3 দুগুণ 6, তাহলে লসাগু কত হচ্ছে আমাদের? 6 হচ্ছে। এখন কি করি আমরা? এই হর দ্বারা 6কে ভাগ করি, তাহলে 3 দ্বারা 6কে ভাগ করো, 3 দুগুণ 6, 3 দ্বারা 6কে ভাগ করলে হচ্ছে কত? 2 আমাদের ভাগফল। এই 2 দ্বারা লবকে গুণ করব, 4 দুগুণ 8।
যোগ 6 দ্বারা 6কে ভাগ করলে কত হবে? 1 হবে, 1 দ্বারা 1কে গুণ করলে 1। তাহলে এখানে কত থাকতেছে আমাদের? 8 আর 1 কত? 9, আর নিচে থাকতেছে আমাদের 6। এখন খেয়াল করো, এই 9 এবং 6কে লঘিষ্ঠ করা যায়, মানে ছোট করা যায়, ভাগ করা যায়, একই সংখ্যা দ্বারা ভাগ করা যায়। এটাকেও 3 দ্বারা ভাগ করা যায়, এটাকেও 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে এটাকে 3 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 3 তিরিকে 9 আর 3 দুগুণ 6, বুঝো ভালো করে। তাহলে এখানে কত আসতেছে? 3/2। এটাকে বলা হয় লঘিষ্ঠ করা, মানে ছোট করা। এখন 2 দ্বারা 3কে, এটা যেহেতু অপ্রকৃত আছে, তাহলে এখানে আসবে কত? 1 পূর্ণ 1-এর 2। 3কে 2 দ্বারা ভাগ করো, দেখবে এটা আসবে মিশ্র। তাহলে এটা আমাদের হচ্ছে কি অ্যান্সার। এই বিষয়গুলো তোমাদের বেসিক ক্লাসে শিখিয়ে আইছি আমি। যদি ক্লাসগুলো দেখে না থাকো অবশ্যই ক্লাসগুলো করবো। আর ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা পরের বিষয়গুলো দেখি। পরে আমাদের দেওয়া আছে আরও দু একটা আমরা ম্যাথ দেখাবো তোমাদের, যেন তোমরা খুব ভালো করে বিষয়গুলো উপলব্ধি করতে পারো। দেখো 7 নম্বরটা যদি আমরা দেখি, 7 নম্বরে লেখা আছে যে 4/15 বা 15-র 4 অংশ বলতে পারো, তার সাথে যোগ আছে 1 পূর্ণ 1-এর 12। এটা তোমাদের বইয়ের 44 পৃষ্ঠার অঙ্কগুলো করতেছি আমরা। তাহলে এখানে খেয়াল করো, এইটা কি মিশ্র, তো মিশ্রকে আমাকে কি করতে হয়? অপ্রকৃত করতে হয়। তাহলে আমি লিখবো 4/15, এটাকে চেঞ্জ করা যাবে না, যোগ এটা থেকে এটাতে গুণ করো, 12কে 12 আর 1 যোগ করলে কত হবে? 13/12। তাহলে এখন কি করবো আমরা? লসাগু করব, ঠিক আছে। এখন যদি তুমি সমহর করতে চাইতে তাহলে 12 দ্বারা এটাকে এটাকে গুণ করতে হতো, 15 দ্বারা এটাকে এটাকে গুণ করতে হতো, এটা বেশি ঝামেলা হয়, ঠিক আছে। তো তোমাদের এটা করার কোনো প্রয়োজন নেই। আমি যেটা শেখাচ্ছি আশা করছি তোমরা খুব ভালোভাবে শিখতে পারবে এবং ইজি হবে। তাহলে 12, 15 আর 12 আমরা কি করব? লসাগু বের করব। তাহলে এই দুটাকে ভাগ যায় এমন সংখ্যা বের করতে হবে। দেখো 2 দ্বারা এটা যায় না, এটা যায়, 3 দ্বারা এটাও যায়, এটাও যায়। তাহলে 3 দ্বারা ভাগ করো, 3 5 15, 3 4 12। আর কি যায় দেখো, আর কিন্তু কিচ্ছু যাচ্ছে না। 5কে 5 দ্বারা যায় কিন্তু 4কে যায় না, 2 4কে 2 দ্বারা যায় কিন্তু 5কে যায় না, তার মানে আর যাবে না। তখন এগুলো গুণ করতে হবে। 4 5 20, মানে 4 5 20, তার সাথে 3 গুণ করলে 60। তাহলে আমাদের লসাগু হয়েছে কত? 60। এটা একটু বড় হয়েছে, হইতেই পারে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখন দেখো টেকনিকটা খেয়াল করো, এই 15 দ্বারাই 60কে ভাগ করতে হবে, কারণ হর দ্বারা ভাগ করে ভাগফলের সাথে লব গুণ করতে হবে। তো 60 দ্বারা 15কে ভাগ করলে দেখবা 4 15 60, উত্তর হচ্ছে 4। মানে 15 দ্বারা 60কে ভাগ করলে কত আসবে? 4 হবে। ভাগ করে দেখবা অথবা নামতা মুখস্থ রাখতে পারো তোমরা। তাহলে ভাগফল 4 হলো, 4 দ্বারা লবের 4কে গুণ করবো, 4 4 কত হচ্ছে? 16। যোগ 12 দ্বারা 60কে ভাগ করলে 5 12 60, 5 হচ্ছে, এবং 5 দ্বারা 13কে গুণ করবা, 5 13 65 হবে। এটা 6, তারপরে 5, 65, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এইখানে খেয়াল করো, এখন যোগ করবো আমরা এটা 6 আর 5 কত? 11-র 1, এই যে প্রথমটার সাথে প্রথমটা যোগ, 6 আর 5 11-র 1 হাত থাকে 1, 6 আর 1 7 আর 1 কত? 8। তাহলে কত আসলো এখানে? 81, আর নিচে থাকতেছে আমাদের 60। এখন এইটা আমাদের কি আছে দেখতে পাচ্ছ, এইটা আমাদের একটা বড় সংখ্যা আছে, এটাকে আমরা লঘিষ্ঠ বানাইতে পারবো। কিভাবে লঘিষ্ঠ বানাবো দেখো, আমরা যদি এটাকে 3 দ্বারা ভাগ করতে পারি, 3 দ্বারা যদি ভাগ করে দেখো, 81কে যদি 3 দ্বারা ভাগ করে ভাবে তুমি এখানে করে দেখবা, 81কে 3 দ্বারা ভাগ করা যায়, 81কে কি 3 দ্বারা ভাগ করা যায়, 3 দুগুণ 6, তাহলে এটা দুইবার যাচ্ছে, 3 দুগুণ 6 হচ্ছে, এখানে 2 নামতেছে 1, 3 7 21, মানে 27 হয়েছে। তাহলে আমরা এটাকে 3 দ্বারা ভাগ করতে পারবো, তাহলে কত হবে এটা 27 হবে, এটাকে 3 দ্বারা ভাগ করলে কত হবে আমাদের 20 হবে। তাহলে কত আসলো আমাদের, এই যে 27/20, এইটা আসলো, চলে আসলো আমাদের। এখন এই দুটাকে লঘিষ্ঠ করা যায় না, তাহলে এটা আমরা কী করবো, আমরা এখন এটাকে অপ্রকৃত করে মিশ্র করে রেখে দিব। তো 20 দ্বারা ভাগ করলে কত হবে, একবার যাবে, উপরে থাকবে 7, নিচে থাকবে 20। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করছি তোমরা সবগুলো বিয়োগ পারবা, যোগ পারবা। জাস্ট বিয়োগের নিয়মটা কি, আমরা সব জায়গায় খালি বিয়োগ দিব, এখানে বিয়োগ করে যেটা আসবে সেটা আমি বিয়োগ দুই একটা দেখব। এরপরে 8 নম্বর আছে, এগুলো তোমরা পারবা ইনশাল্লাহ, আমি 8 আর করাচ্ছি না তোমাদেরকে। 9 নম্বর বিয়োগটা আছে, এটাও পারবা, খুব সহজ। আমরা 10 নম্বরটা করবো, দেখো 10 নম্বর বিয়োগটা করব। 10 নম্বরে কি দেওয়া আছে দেখো, 10 নম্বরে আমাদের দেওয়া আছে যে 1 পূর্ণ 5-এর 2 অংশ বিয়োগ 4/5, এটা দেওয়া আছে। তাহলে এটা মিশ্র ভগ্নাংশ, আগে এটা অপ্রকৃত বনি, 5 একে 5 আর 2 যোগ করলে কত হবে 7, নিচে থাকতেছে কত 5, 4/5। তা আমরা কি বললাম, দেখে আসলাম দুইটারই হর যদি একই হয় সেটাকে সমহর বলে, আর দুইটার হর হলে একটা হরই আমাদের লসাগু হবে, মানে 5 আর 5 দুইটাই আছে, তাহলে মানে লসাগু কত হবে 5 হবে, এটা আমরা দেখছি। এখন এই যখন দুইটা মিলে যায় তখন কি হয়, উপরে দুইটাই চলে আসে, মানে কি 7, আর এখানে চলে আসবে 4। আগে যোগ করতাম তাই যোগ ছিল, এখন বিয়োগ করলাম, জাস্ট বিয়োগ দিয়ে দিব। দুটার হর হলে একই হলে কি হয়, উপরে দুটাই যোগ বিয়োগ আকারে চলে আসে, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, উপরে দুইটার সংখ্যাই বসে যাবে। কেন? কারণ 5 দ্বারা যদি 5কে ভাগ করে 1 হবে, 1 দ্বারা গুণ করলে উপরেরটাই বসে যায়, এই জন্য উপরটা লিখে দিতে পারি আমরা। তাহলে 7 থেকে যদি 4 বিয়োগ করে তাহলে কত আসবে, 7 থেকে যদি আমরা 4 বিয়োগ করে দিই তাহলে আসবে আমাদের 3, আর নিচে থাকতেছে 5। তাহলে দেখো এটা প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এইভাবে আমরা খুবই সহজে করতে পারবো। আমরা বিয়োগের আরও একটা দুটো দেখব যেন তোমরা 100% একদম স্পষ্ট একটা ধারণা পেতে পারো। এজন্য 11 নম্বরটা যদি আমরা একটু দেখি, 11 নম্বরে কি বলতেছে দেখো, এখানে দিছে যে 3 থেকে বিয়োগ করতে বলছে 3/4। তাহলে এইখানে খেয়াল করো, একটা পূর্ণ সংখ্যা থেকে একটা ভগ্নাংশ সংখ্যা কীভাবে বিয়োগ করব, তাহলে এটা আরও বেশি ইজি, ঠিক আছে? তোমরা মনে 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 করবা এই পূর্ণ সংখ্যার নিচে কিছু নাই মানে কি আছে, একটা 1 আছে। তাহলে যদি তুমি 1 দাও, 3কে 1 দ্বারা ভাগ করলে 3ই থাকবে, মানে কোনো সমস্যা নাই। তাহলে এখানে তাহলে হরকে মনে করবা 1 আছে, 1 আর 4-এর লসাগু করলে লসাগু 4 হবে। তাহলে এর অর্থ হচ্ছে যদি একটা পূর্ণ সংখ্যা থেকে একটা ভগ্নাংশ সংখ্যা যোগ বা বিয়োগ করতে বলে, যেই ভগ্নাংশ সংখ্যাটা থাকে সেটারই যেটা হর থাকে সেটাই তার লসাগু হয়। তাহলে লসাগু হয়ে গেল 4।
এর নিচে কিছু নেই মানে আমরা কি ভাববো? 1 ভাববো। হরে কি আছে? 1 আছে। তাহলে হর দ্বারা এটাকে ভাগ করতে হয়, তাহলে হর দ্বারা যদি তুমি 1 দ্বারা 4কে ভাগ করো তাহলে 4ই হবে। তাহলে এই 4 দ্বারা ভাগফল 4 আসতেছে, 4 দ্বারা আমি লবকে 3কে গুণ করবো, তাহলে 3 4 12। তাহলে that means আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে যদি পূর্ণ সংখ্যা থাকে সেটাকে হর দ্বারা লসাগু দ্বারা ডিরেক্টলি গুণ করতে হয়, তাহলে 3 4 12 হয়েছে। বিয়োগ আছে, আমরা বিয়োগ দিয়ে দিব। এই যে 4 দ্বারা 4কে ভাগ করলে কত হবে? আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয়, 4কে 4 দ্বারা ভাগ করলে 1 হচ্ছে, এবং এই 1 দ্বারা লবকে গুণ করলে 3 1 3। তাহলে উপরে থাকতেছে কত? এখন বিয়োগ করো, 12 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে আমাদের 9, আর নিচে থাকতেছে কত? 4। তাহলে এইটাই আমাদের ভাগফল হচ্ছে। এবং এটা যেহেতু অপ্রকৃত আছে আমরা এটাকে মিশ্র করে ফেলবো, তাহলে এটা 2.1/4 হবে। কিভাবে হচ্ছে? 4 দ্বারা 8 9কে ভাগ করলে কি 4 দুগুণ 8, দুইবার যাচ্ছে, ভাগশেষ 1, ওটা উপরে লিখি এবং 4টা নিচে লিখি, এবং এটাই হচ্ছে আমাদের কি ভাগফল। এইভাবে আমরা খুব সহজে বিয়োগগুলো করতে পারবো। যোগ আর বিয়োগের একই প্রসেস, জাস্ট যোগ থাকলে এখানে যোগ, বিয়োগ থাকলে এখানে বিয়োগ, খুবই সিম্পল, ঠিক আছে? আশা করছি তোমরা পারবা। এরপরে তোমরা 12 নম্বরটা নিজেরাই করবা ইনশাল্লাহ। আমি এখানে তোমাদেরকে 13 এবং 14 দেখানোর ট্রাই করি। 14 এবং 15, 13 পারবা তোমরা ইনশাল্লাহ। দেখো এটাতে কি দেওয়া আছে আমাদের, 14 নম্বরে দেওয়া আছে যে, একটু কলমটা চেঞ্জ করে নিই, একই কালি তোমাদের বুঝতে সমস্যা হবে। 14 নম্বর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 2.1/3, এখান থেকে বিয়োগ করতে বলছে 8/15। তাহলে এইটা আমাদের কি আছে, এটা আমাদের মিশ্র আছে, তাহলে এটাকে অপ্রকৃত করতে হবে। 3 দুগুণ 6 আর একে কত 7/3 বিয়োগ 8/15। এই তো 15 লসাগু চলে আসছে। এখন আমরা কি করব, লসাগু করব, 3 আর 15 লসাগু করব। তাহলে 3 আর 15 লসাগু যদি ট্রাই করি আমরা কিভাবে করতে পারি, যদি একটু নিচে দেখি, দেখো 3 আর 15 লসাগু করো, 3 দ্বারা যদি ভাগ করো 3 একে 3, এটা 3 5 15, আর যাবে না, 5 একে 5, 3 5 15। তাহলে লসাগু কত আসতেছে, 3 আর 15 লসাগু আসতেছে আমাদের 15। এখন আমরা কি করি, এই ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করি। তাহলে 3 দ্বারা যদি 15কে ভাগ করি 3 5 15, মানে 5 বার যাচ্ছে, ভাগফল 5, 5 দ্বারা লবকে গুণ করি তাহলে কত হয়, 5 7 35 বিয়োগ 15 দ্বারা 15কে ভাগ করলে কত হবে, 1 হবে, 1 দ্বারা 8কে গুণ করলে 8 একে 8। তাহলে আমাদের কত থাকতেছে এখানে, এখানে দেখো 35 থেকে যদি 8 বিয়োগ করো তাহলে আমাদের অ্যান্সার আসবে, হ্যাঁ 35 থেকে 8 বিয়োগ করলে 27/15। এবং এটাকে আমরা কি করতে পারবো, লঘিষ্ঠ করতে পারবো, মানে 3 দ্বারা ভাগ করা যাবে। 3 দ্বারা এটাকে ভাগ করলে 3 নং 27, 9 হবে, এটা 3 5 15। এরপরে মিশ্র করবো, এটা একবার যাবে 1/4/5, 1.5-4 অংশ। তুমি এটা ভাগ করে দেখবা, 5 দ্বারা 9কে ভাগ করলে একবার যাচ্ছে, ভাগশেষ 4 আসতেছে এবং 5 তো আমাদের থাকতেছে হরে, এই 5 থেকে গেল। তাহলে এইভাবে আমরা খুব সহজে এইগুলো করতে পারবো। তোমরা বাসায় প্র্যাকটিস করতে থাকো, যে দু একটা বাকি রাখছি এটা নিজেরাই করো, এবং যদি প্রবলেম থাকে তোমরা আমাদেরকে লিখে জানাও। যেহেতু তোমাদের ক্লাস 6-এর সিক্সে দেখা যাচ্ছে যে সরি, তোমাদের যে ক্লাস ফাইভের কমেন্ট বক্সটা অন অফ থাকে, তোমরা আমাকে 6 7-এর অন্যান্য ভিডিওতে কমেন্ট বক্সে জানাতে পারো যে পঞ্চম শ্রেণীর ভিডিও চাচ্ছি বা এটার সমস্যা হচ্ছে, অথবা আমার পোস্ট করি, পোস্টেও কমেন্ট করে তুমি জানাতে পারো যে তোমাদের নেক্সটে কী প্রবলেম কি হচ্ছে এটা। তাহলে আমরা 15 নম্বরটা করে আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করব। দেখো 15 নম্বরটা কি বলতেছে। 15 নম্বরটা আছে যে 3 পূর্ণ 12-র 7 অংশ, সেখান থেকে বিয়োগ করতে বলছে 1 পূর্ণ 6-এর 5 অংশ। তাহলে আমি দেখতে পাচ্ছি যে দুইটাই আমাদের মিশ্র। তাহলে এটাকে আগে অপ্রকৃত বানাই আমরা। এই 3 দ্বারা 12কে গুণ করলে কত হবে? 3 বারাং 36। তুমি গুণ করবা সাইটে, গুণ করবা 36, তার সাথে যদি 7 যোগ করে দাও তাহলে আমাদের আসবে 36-এর 7 যোগ করলে 43, 43 চলে আসলো, নিচে থাকবে কত? 12। বিয়োগ 6কে 6, 6 আর 5-এ কত হচ্ছে আমাদের 11, 11/6, এটা চলে আসলো। এখন আমরা লসাগু করব। তো এই দুটো যদি লসাগু করি আমরা, 12 আর 6 লসাগু তোমরা করবা, দেখবা আসতেছে হচ্ছে আমাদের 12। তাহলে 12 দ্বারা 12কে ভাগ করবো 1 হবে, 1 দ্বারা 43কে গুণ করলে 43 বিয়োগ, এখানে 6 দ্বারা 12কে ভাগ করলে 6 দুগুণ 12, ভাগফল 2, 2 দ্বারা 11কে গুণ করলে এটা হবে আমাদের 22। তাহলে আমরা এখন যদি বিয়োগ করে দিই, 23, 43 থেকে যদি 22 বিয়োগ করি তাহলে আসতেছে আমাদের 21, আর এখানে হচ্ছে 12। এটাকেও লঘিষ্ঠ করা যাবে, 3 দ্বারা ভাগ করলে 3 7 21, 3 দ্বারা এটাকে ভাগ করলে 3 4 12। মানে তুমি যখন লঘিষ্ঠ করবা, লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করা গেলেই ভাগ করতে পারবা। 3 দ্বারা এটাকেও ভাগ করা যাচ্ছে, এটাকেও ভাগ করা যাচ্ছে। তাহলে এটা কি হচ্ছে 3 7 21, এটা 3 4 12, এবং এটাকে মিশ্র করলে 1 পূর্ণ 3-এর 4 অংশ আসবে। এটাই উত্তর। আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পারছো। যদি যোগ বিয়োগের আর কোনো প্রবলেম থাকে আমাকে জানাও, এবং ক্লাসটা ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করে দিবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবা। যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।